বাংলাদেশে কখনো রাজনৈতিকভাবে অথবা রাজনৈতিক বিরোধিতার মাধ্যমে দুর্নীতি নির্মূল করা সম্ভব না। আপনারা সাধারণ জনগণ স্বচক্ষে দেখবেন, কেউ কেউ খুব অল্প সময়ে আঙুল ফুলে কলা গাছ হওয়ার মতো ফুলে ফেঁপে কোটিপতি হয়ে গেছে। কারণ কে কার বিরুদ্ধে আঙুল তুলবে? কারো বিপক্ষে একটি আঙুল তুলতে গেলে পক্ষান্তরে চারটি আঙুল তার দিকেই ফিরে আসবে। বাংলাদেশে সব ধরনের চাঁদাবাজি, দুর্নীতি, টাকা পাচার, ব্যাংক লুট, অন্যায়, অবিচার, জুলুম, নির্যাতন, জমি দখল ইত্যাদির আসল গোড়াটা রাজনীতিতে পোতানো। কারণ এই অপরাধগুলো যা কিছুই ঘটে, সবই ঘটে রাজনৈতিক ছত্রছায়ায়, যার ফলে নাইনটি পার্সেন্ট দুর্নীতিগ্রস্ত মানুষের মাঝে টেন পার্সেন্ট সৎ মানুষের অস্তিত্ব হুমকির মুখে পড়ে যায়। সাধারণত জনগণের ভাগ্য উন্নয়নে গণতন্ত্র কাজ করুক অথবা নাই করুক, সাধারণ জনগণের ভাগ্য উন্নয়নে রাজনৈতিক নেতাদের মধ্যে ঐক্য থাকুক অথবা নাই থাকুক, কিন্তু দুর্নীতিগ্রস্তদের মধ্যে ঐক্য শতভাগ দৃঢ় এবং শক্তিশালী। ঠিক যেমন কথায় আছে, চোরে চোরে মাসতুতো ভাই, যার কারণে সৎ ব্যক্তিরা বুক চিতিয়ে চলার বিপরীতে মাথা নিচু করে জীবনযাপন করে, আর দুর্নীতিবাজরা মাথা নিচু করে জীবনযাপনের বিপরীতে বুক চিতিয়ে জীবনযাপন করে। তাহলে এ জাতির ভাগ্য পরিবর্তন কারা করবে? কবে করবে? কিভাবে করবে? আদৌ কি সম্ভব, নাকি কেয়ামত পর্যন্ত এভাবেই চলতে থাকবে?